হারাম আছে আমার আপনার জানতে বাকি নাই। কেউ নেকা সাজতে পারবেন না, কেউ নেকা সাজতে পারবে না। না আমি জানি না সুদে কারবার হালাল না হারাম, আমি যদি জানতাম তাহলে কি গ্রামীণ ব্যাংকেতে টাকা উঠোই? আল্লাহ তোমার নাইও নাক ভাঙ্গিয়ে ফেলে দেবো, স্যান্ডেল দিয়ে বাড়ইয়া। তোমার এই এত বড় আবাল শাস্তি কইছে কিডা? দুনিয়ার সব বোঝো। কারহাবা খলকে আরি জুমলা রাস, কারহাবা খলকে আরি জুমলা রাস, বা খুদা তদবির হিলা কায়রাওয়াস। তুমি সব জায়গা চালাক, কোন জায়গা তুমি বোকা না। শরিয়াতের বিধিবিধান আসলে সেই জায়গা তুমি বোকা সাজো আর নেকা সাজো, তোমার এই নেকামি গ্রহণ করা হবে না। যদি তুমি নাও জানো, কেন তুমি জানার চেষ্টা করলে না? কোনটা হালাল কোনটা হারাম এইটা শিক্ষা করা তোমার উপরে ফরজ ছিল। তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটা নরনারীর উপরে ফরজ। হালালকে হালাল হালাল হিসেবে চিনাও ফরজ, হারামকে হারাম বলে চিনা তোমার জন্য ফরজ ছিল। হালাল হারাম বাছাই করে হালালটা ধরবা, হারামটা ছাড়বা। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, যত হারাম আছে ছেড়ে দাও, সবচেয়ে বড় আলেম সবচেয়ে বড় আবেদ হবা। হযরত আবু হুরায়রাকে হুজুর বললেন, ওই পাঁচটার হাদিসটা একটু বলে যায়, খেয়াল করেন। পাঁচটা ধরতে বলছেন না, মনে আছে নাকি আবু হুরায়রাকে? এক নম্বরে হারাম ছাড়ো, সবচেয়ে বড় আবেদ হবা। হারাম জিকারে জিকারে আছে খুঁজে খুঁজে ছেড়ে দেবেন। দুই নম্বরে খেয়াল করেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস ওয়ারদা বিমা কাসাবাল্লাহু লাকা তাকুন আগনান নাস। বড়টা মজার কথা, দুনিয়ায় ধনী হইতে চায় না এরকম মানুষ কেউ আছে নাকি আমি জানি না। ধনী হইতে চান না এরকম কেউ আছেন নাকি? পারুক না পারুক সবাই লোভ আছে, ধনী হওয়ার লোভ। আপনারা বুজুর্গ মানুষ, হয়তো আপনাদের লোভ নয়, আমি তো ভালো না, আমার খুব লোভ। আমার মনে চায় যে আল্লাহ যদি আমারে হাজার হাজার কোটি টাকার মালিক বানাতো, খুব ফাইন হতো। তাই টাকা দিয়ে আমি বিমান বানাইয়া বিমান কিনে একা একা ঘুরে বেড়াতাম, সেজন্য অবশ্য চাই না। আল্লাহ যদি আমারে কোটি কোটি টাকা দিত, পরাণ ভরে বড় বড় মাদ্রাসা বানাইতাম, মসজিদগুলো বানাইতাম, যে মসজিদগুলো অসম্পূর্ণ ভাঙ্গা ভঙ্গ পড়ে রয়েছে এগুলো আমি দিয়ে কমপ্লিট করে দিতাম, আমার টাকারে এদিকে কাজে লাগাইতাম। এরকম একটা শখে ধনী হতে মনে চায়। তো বাকি আমার বিশ্বাস গরিব কেউ হতে চায় না, ধনী হতে চাউক আর না চাক, গরিব কেউ হতে চায় না। নবী পাক বলেন, হে সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে সবচেয়ে বড় ধনী হতে চাও কে? যদি ধনী হতে চাও তাহলে একটা আমল করো, তাহলে সবচেয়ে বড় ধনী হবে। পারা যাবে? আপনারা ধনী হয়ে যাবেন, সবচেয়ে বড় ধনী হবেন। শিখাই দেবো আমল, শিখাই দেবো, বলবো আমলটা। একটা আমল করলে সবচেয়ে বড় ধনী হতে পারবেন। সেই আমলটা কি? ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমারে যা দেছে তারপর খুশি থাকো, তাহলে তুমি বড় ধনী।
তোমার একখান কাশি দেশে পরের বইতে ঘাস কাটতি, ধান কাটতি, কিষেন দিতি, ওই কাশি খান নিয়ে কিষেন বেশি বেড়াবা, এরপর খুশি থাকো, তাহলেই তুমি সবচেয়ে বড় ধনী। নইলে তুমি টাকা পয়সা ধন দৌলত দিয়ে ধনী হইতে চাইলে জীবনেও সারা পৃথিবী যদি তোমার মালিক বানায় দেওয়া হয় তবুও তুমি বড় ধনী হতে পারবে না। পরিষ্কার হাদিসে আসছে, বনি আদমের পেট কবরের মাটি ছাড়া কিছুতে ভরতে পারবে না, আওলাদে আদমের পেট কবরের মাটি ছাড়া কিছুতে ভরতে পারবে না। হুজুর বলেন, একটা লোকরে যদি সারা পৃথিবীর মালিকও বানাই দেওয়া হয়, সারা পৃথিবীর মালিক একজন, একজন সারা পৃথিবীর মালিক, একে এবার যদি জিজ্ঞেস করা হয়, ভাই আগে তো সারা পৃথিবীর মালিক আমরা বাগযোগ করে খাতাম, আমার একটু ছেলের মধ্যে বাঘ, আমি 6 কাঠা, আর একজন 2 বিঘা, আর একজন 50 বিঘা, আর একজন, এইভাবে আমরা বাগযোগ করি একদিন খাইছি। এখন সারা পৃথিবীর মালিক আল্লাহ তোমার এই একারে বানাই দিয়েছে, আমাকে মধ্যে যার 200 বিঘে জমির ছিল তাই সে খুশিতে বাগ বাগ ছিল, আর এত বড় পৃথিবীর মালিক তুমি এখন একা, তোমার কিরম ঠেক কও দি ভাই? তো বিশাল সম্পদ হলে একটু ভালো ঠেয়ার কথা কবে না? হুজুর বলেন, সারা পৃথিবীর মালিক কেউ রে বানাই দিও যদি জিজ্ঞেস করেন আপনার এখন মনের অবস্থা কেমন, ও কি জবাব দেবে জানো? ও কবে ভাই কও একটা দুনিয়া দিয়ে কি হয়, একটা দুনিয়া দিয়া কি হয়, ছেলে মেয়ে কত আত্মীয় স্বজন, কমপক্ষে আর একটা দুনিয়া হলে মোটামুটি চলি খাতি পারতাম। তাহলে বড় লোক যে হবেন অর্থ দিয়ে কি পরিমাণ দিলে আপনি বড় লোক হবেন? আল্লাহ নবী কয় বড় লোক আর একটা আমল, সেটা হলো ওয়ারদা বিমা কাসাম আল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তোমারে যা দেছে তার উপরে সন্তুষ্ট থাকলেই তুমি সবচেয়ে বড় লোক। বলেন আলহামদুলিল্লাহ। আমারে আল্লাহ তাআলা এখন ঘর দিচ্ছে, একটা বাড়ি দিচ্ছে, ছোট্ট একটা গাড়ি দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আমি ওই আকিজ সাহেবের সাথে পাল্লা দেওয়ার দরকার নাই, সালমান এফ রহমানের সাথে পাল্লা দেওয়ার দরকার নাই, তারেক জিয়ার সাথে পাল্লা দেওয়ার দরকার নাই, অত দূর যাইতে পারবো না, কাজে আমি কোনোদিন বড় লোক হতে পারবো না, অথচ আমি আমার জায়গায় বসেই বড় লোক। বলেন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ তাআলা সুস্থ রাখছে, একখান কোদাল দিছে, পরের বইতে 4 ঘন্টা মাটি কাটি আমারে 500 টাকা দেয়, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই নিয়ে চাল ডাল কিনে খাই আলহামদুলিল্লাহ। তাহলেই তুমি বড় লোক হইতে পারবা। বিশাল এক বড় লোকের কাছে করোনার বছর গেছি কালেকশনে, তো যাইয়ে কইলাম যে ভাই এবছর তো বছরের অবস্থা সবাই জানতেছেন, সব কিছু লক হয়ে গেছে, লকডাউন হয়ে গেছে, এখন মাদ্রাসা চালাবো কি দিয়ে? তাই খুঁজে খাইজে আপনার কাছে আসছি, আপনি তো ভালোই আছেন, তাই আমাকে কিছু খেয়াল করেন। ওই লোক এমন একটা হাই ছাড়লো যেন পাত তালিতে মাথার তালি শুয়ে গেছে। হুজুর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই বছরই ধরা খাইছি। এই এক বছরে গাজীপুর 200 বিঘে জমি রাখতে যাইয়ে সেই জমি রাখিয়ে যদি থামিয়ে যায় তাহলে কথা তাই, আবার ছেলে মেয়েতে চাপ দিয়ে এই 2 বছর ধরিয়ে আমার সেই জায়গা গার্মেন্টস বানাইছে 6টা।
এরপরে সে গার্মেন্টসে তো সবকিছু উঠলাম। এরপরে গার্মেন্টসের ম্যানেজার কয়, স্যার পরের গাড়িতে মালামাল আনা নেওয়া করলে একটা কস্ট দেওয়া লাগে, এতে একটা ক্যারিং আছে, এটা তো লস হয়ে যায়, ই করেন স্যার 20 খান কাভার ভ্যান বানায় দেন। সেই 20 খান কাভার ভ্যান বানানো লাগলো। এরপরে সে কাভার ভ্যান রোডে চলে, ছেলে মেয়েরা কয় যাব্বা পরের অন্য কত কোম্পানিরা লাগে পরিবহন চলে, তাকে একটা ভালো লাগে, আমাকে একখান গাড়ি রোডে নাই। চাচার লাস্টে যে 50 খান পরিবহন নামাতে যাইয়ে পয়সা করি কিচ্ছু নাই। এখন এই কাভার ভ্যানওয়ালার আর পরিবহনওয়ালার কয়, স্যার এই তেল বেচে টাকা পাম্পওয়ালারা নিয়ে যায়, আপনি দুটো তিন চারটে পাম্প করে দেন এই চার রুটি, তাহলে আমাকে পরের দোকানেতে তেল কিনে খাওয়া লাগবে না। এই পাম্প করতে যাইয়ে আরো যা ছিল সব শেষ, বাবা কিচ্ছু নাই। মনে হয় যেন ওরে 10টা টাকা দিলি ও খুশি হয় যে এক কাপ চা আর একটা বিড়ি খাতি পারি, ওর কিচ্ছু নাই, হাতের বই রয়ে গেছে। চিন্তা করতে পারেন, একজন ভ্যান চালানো লোক, সে আইসে মাত্র একটা টিপ দিয়ে 20 টাকা নামাইছে, যে বলবেন বাবা আমাদের মাহফিলের কালেকশন চলতেছে, তুমি দেখবেন 20 টাকা ধরিয়ে দিয়ে দিছে। এরকম বহুত ভ্যানওয়ালা আছে, কথা কন না কেন, আছে না নাই? আর এরকম বড় লোকের কাছে যে হাত পাচ্ছে কি শুনাই শুই এক মানে শুটকি মাছ হয়ে গেছে, বেশকি মেরি পড়ছে। তুই বড় লোক হতে পারবি না জীবনেও কোনোদিন। আল্লাহু আকবার। একটা ভইর শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে বিক্রি হচ্ছে, জানতে পারে না, মাথার দ্বারা একখান থাল, ওর মধ্যে কয়টা পয়সা, টাটুও নাই। আর একটা ফকির কুড়া বগলে বাস বাঁধা ডেঙ্গায় ডেঙ্গায় ঘুরে 5-10 দোকান ঘুরে বেশ বেশ দোকানপাট ঘুরে ভালোই পয়সা পাইছে। তো আটা ভইর ঠ্যাং একখান কুড়া বগলে ক্রাশ বাঁধানো, ওই সোয়া ভৈরির দ্বারে আইসিয়া দেয় যে ও বিক্রি হতেছে, কিন্তু ওর থালে টাকা নাই। এই হাঁটা ফকির তার ব্যাগের থেকে 5টা টাকার একটা কয়েন বের কইরা সোয়া ফকিরের থালে দিয়ে দিছে। সাংবাদিকরা ক্যামেরাম্যানরা কয় যে তুমিও ফকির ও ফকির, তুমি ওরে ভিক্ষে দাও। কয় যে আমি আমার ওই ভাইয়ের চেয়ে একটু ভালো আছি, ও তো শুয়ে থাকে, ওর কাছে কোনো দানশীল কোনো দানবীর কাছে আসে না, আর আমার কাছে আমি তো সবার কাছে যাইতে পারি, খুঁড়াই মুড়াই হলেও যাইতে পারি, দাবড়াই দুবড়াই ধরে মোটামুটি কালেকশন করছি, ও সে আল্লাহ আমারে ভালো রাখছে, কাজে আমার ভিক্ষের একটা জাকাত আছে, সে ভিক্ষের জাকাতেতে আমার বাইরে 5 টাকা দিয়ে দিলাম। এইরকম ফকির ওই রকম বড় লোকের চাইতে হাজার গুণ ভালো। এই ফকিরের পাও দুই বড় লোকের পানি খাওয়া উচিত। কতক্ষণ ঠিক কি ঠিক না? দারাও সেকেন্দার সে ও মর্দে ফকির আওলা, দারাও সেকেন্দার সে ও মর্দে ফকির আওলা, যে সেকেন্দের চাইতে ওই ফকির আল্লাহর কাছে বেশি প্রিয়, যেই ফকিরের ঝুলার থেকে আল্লাহ আল্লাহ জিকির বেরোয়, যেই ফকিরের ঝুলার থেকে ভিক্ষার টাকার যাকাত 5 টাকা আর এক ফকিরে দিয়ে দেয়, ওই রকম বড় লোক এই রকম বড় লোকের চাইতে এইরকম ফকির আল্লাহর কাছে দামি। ছেলে 3-4টে ফ্রান্স ইটালি অস্ট্রেলিয়া থাকে, বাপেও ভালো চাকরি করে, রিটায়ার্ড পারসন, কেউ রে চারটে পয়সা দেবে না। মসজিদে যদি চাঁদা ধরে খালি জালি খা পাইছো তো খালি আমাকে কয়বা বেটার, টা তো খালি আমরা কামাই ওরি, তোমরা তো কিছু ওরো না।
এইরকম কাঞ্জুস, কৃপণ, ছেঁচড়া, ছুটুও। কি কি কইলাম? কাঞ্জুস, কৃপণ, ছেঁচড়া, ছুটুও, এরে কোনো তাই ধরবেন না, সাদাই ধরবেন। ওর টাকা দিলি বারা ওই প্রতিষ্ঠানেরও ক্ষতি হয়। মন খুলে আল্লাহর হস্তে খুশি মনে যে যা দেবে সেই টাকা নেবেন, তাদের যে প্রতিষ্ঠান করবে সেটা আকাশ পর্যন্ত উঠে যাবে ইনশাআল্লাহ। অর্দা বিমা কসম আল্লাহু লাকা তাকুন আগনান।